আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলবেন তখন ওই বান্দা বলবে, আল্লাহ জান্নাতের গেটের সামনে আছি, আমি এখান থেকে দেখতে পারছি জান্নাতের নাজ নিয়ামত, জান্নাতের ভিতরে কত আনন্দ করে সবাই ঘোরে, জান্নাতের ফলগুলো খাই, জান্নাতের পাখিগুলো খাই, জান্নাতে আরাম আয়েশ করে সুন্দর সুন্দর দেখে আর মন মানাতে পারি না, মনে চাই যদি একটু জান্নাতে যেতে পারতাম।
আল্লাহ পাক রব্বুল বলবেন, তখন ওই বান্দা বলবে, আল্লাহ জান্নাতের গেটের সামনে আছি, আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের নাজ নিয়ামত, জান্নাতের ভিতরে কত আনন্দ করে সবাই ঘোরে, জান্নাতের ফলগুলো খাই, জান্নাতের পাখিগুলো খাই, জান্নাতে আরাম আয়েশ করে সুন্দর সুন্দর দেখে আর মন মানাতে পারি না, মনে চাই যদি একটু জান্নাতে যেতে পারতাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বান্দার কথা শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা বলেছিলে কোনো দাবি করব না, কিন্তু শেষ দাবি করলে জান্নাতে প্রবেশ করার জন্য বান্দা তুমি শুনে রেখে দাও, তুমি সর্বশেষ জান্নাতি ব্যক্তি, তোমার সব থেকে ছোট জান্নাত আমি আল্লাহ তাআলা তোমার জন্য বরাদ্দ করে দিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বান্দার কথা শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলে কোনো দাবি করব না, কিন্তু শেষ দাবি করলে জান্নাতে প্রবেশ করার জন্য বান্দা তুমি শুনে রেখে দাও, তুমি সর্বশেষ জান্নাতি ব্যক্তি, তোমার সব থেকে ছোট জান্নাত আমি আল্লাহ তাআলা তোমার জন্য বরাদ্দ করে দিলাম।
সেই ছোট জান্নাতটা কতটুকু বান্দা তুমি জানো?
সেই ছোট জান্নাতটা কতটুকু তুমি জানো?
সেই ছোট জান্নাতটা আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ সব থেকে ছোট জান্নাত যাকে দিবেন, আমরা যেই দুনিয়ায় বসবাস করি এই দুনিয়ার দশ দুনিয়ার সমান বিশাল বড় জান্নাত আল্লাহ তাআলা দান করবেন।
সেই ছোট জান্নাতটা আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ সব থেকে ছোট জান্নাত যাকে দিবেন, আমরা যেই দুনিয়ায় বসবাস করি এই দুনিয়ার দশ দুনিয়ার সমান বিশাল বড় জান্নাত আল্লাহ তাআলা দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের কাছে বিশাল, কিন্তু ওইটা হলো সব থেকে ছোট জান্নাত।
আমাদের কাছে বিশাল, কিন্তু ওইটা হলো সবথেকে ছোট।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
আল্লাহ তাআলার অনুমতি ব্যতীত কেউ কোনো জ্ঞান আয়ত্ত করতে পারে না।
আল্লাহ তাআলার অনুমতি ব্যতীত কেউ কোনো জ্ঞান আয়ত্ত করতে পারে না।
এখানে বসে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান এবং জান্নাতের সর্বনিম্ন জান্নাত কতটুকু হবে এটা বলে দিলাম।
এখানে বসে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান এবং জান্নাতের সর্বনিম্ন জান্নাত কতটুকু হবে এটা বলে দিলাম।
এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন।
এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন।
সেই হিসাবে আমরা সেখান থেকে আল্লাহ তাআলার যে ইলম জ্ঞান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা পেয়েছি সেটাই মাত্র জানিয়ে দিলাম।
সেই হিসাবে আমরা সেখান থেকে আল্লাহ তাআলার ইলম জ্ঞান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা পেয়েছি সেটাই মাত্র জানিয়ে দিলাম।
বিজ্ঞানীরা এর ধারে কাছেও যেতে পারবে না।
বিজ্ঞানীরা এর ধারে কাছে যেতে পারবে না।
পৃথিবীর ভিতরে এমন জায়গা আছে নরওয়েতে ছয় মাস দিন হয়, ছয় মাস রাত হয়।
পৃথিবীর ভিতরে এমন জায়গা আছে নরওয়েতে ছয় মাস দিন হয়, ছয় মাস আরে শীতকালে আমাদের রাত বড় করে দেন কে?
শীতকালে আমাদের রাত বড় করে দেন কে? আল্লাহ তাআলা। আবার যখন গরম আসে রাতকে ছোট করে দেন, দিনকে বড় করে দেন।
আল্লাহ তাআলা। আবার যখন গরম আসে রাতকে ছোট করে দেন, দিনকে বড় করে দেন।
কেউ করে না, কারো ক্ষমতা নেই।
কেউ করে না, কারো ক্ষমতা নেই।
এই কাজ করেন কে?
এই কাজ করেন কে?
সবাই চিল্লায় বলুন, কে করেন?
সবাই চিল্লায় বলুন, কে করেন?
আল্লাহ করেন, আল্লাহ তিনি করেন।
আল্লাহ করেন, আল্লাহ তিনি করেন।
আমরা যে পৃথিবীতে বসবাস করি এই পৃথিবীর ভিতরে এমন আছে যে নামিবিয়ার মরুভূমি, যেখানে সাদা হয় নীল হয়, এদের বয়স পঁচাত্তর বছর করেও থাকে।
আমরা যে পৃথিবীতে বসবাস করি এই পৃথিবীর ভিতরে এমন আছে যে নামিবিয়ার মরুভূমি, যেখানে সাদা হয় নীল হয়, এদের বয়স পঁচাত্তর বছর করেও থাকে।
আপনি শুনলে অবাক হবেন যে একটি গাছ এক লক্ষ লিটার পানি ধারণ করতে পারে।
আপনি শুনলে অবাক হবেন যে একটি গাছ এক লক্ষ লিটার পানি ধারণ করতে পারে।
একটা গাছ কয় লক্ষ?
একটা গাছ কয় লক্ষ?
এক লক্ষ লিটার পানি ধারণ করতে পারে একটা গাছ, তাকে বাওয়াব গাছ বলা।
এক লক্ষ লিটার পানি ধারণ করতে পারে একটা গাছ, তাকে বাউয়া।
এইভাবে আমাদের অজানা অনেক তথ্য এই পৃথিবীর ভিতরে আছে।
এইভাবে আমাদের অজানা অনেক তথ্য এই পৃথিবীর ভিতরে আছে।
যেমন সুরখাব পাখি, এই পাখির হলো রাগ রাগিনীর সুর এর কণ্ঠে আল্লাহ তাআলা দিয়েছেন।
যেমন সুরখাব পাখি, এই পাখির হলো রাগ রাগিনীর সুর এর কণ্ঠে আল্লাহ তাআলা পাখি যখন গাছের ডালে বসে, পাতায় বসে তার সুরলিত কণ্ঠে যখন সুর তুলত, সেই সুরের ঝংকারে আগুন হয়ে সেই ডালগুলো পড়ে যেত, এমনকি পাখিও পড়ে যেত।
যখন গাছের ডালে বসে, পাতায় বসে, তার সুরলিত কণ্ঠে তখন সুর তুলত, সেই সুরের ঝংকারে আগুন হয়ে সেই ডালগুলো পড়ে যেত, এমনকি পাখিও পড়ে যেত। এই পাখি জুলকারনাইন এর জামানায় পাওয়া যেত, এখন বিরল হয়ে গেছে।
এই পাখি জুলকারনাইন এর জামানায় পাওয়া যেত, এখন বিরল হয়ে গেছে, পাখি পাখি এখন আর পাওয়া সর্বশেষ যিনি জান্নাতে যাবেন তিনি চিল্লাচিল্লি চিৎকার করবে জাহান্নামের ভিতরে, আল্লাহকে ডাকবে, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিবেন এবং বলবেন তোমার কি দরকার।
এই পাখি পাখি এখন আর পাওয়া যায় না। সর্বশেষ যিনি জান্নাতে যাবেন তিনি চিল্লাচিল্লি করবে, চিৎকার করবে জাহান্নামের ভিতরে, আল্লাহকে ডাকবে, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিবেন এবং বলবেন তোমার কি দরকার বলো। তখন সেই বান্দা বলবে, আল্লাহ এই জাহান্নামের তীব্র যন্ত্রণা আযাব আর সহ্য হয় না, আমাকে এখান থেকে বের করে একটু কিনারায় একটু খাই দেন, যাতে করে আযাব কম হয়।
তখন সে বান্দা বলবে, আল্লাহ এই জাহান্নামের তীব্র যন্ত্রণা আযাব আর সহ্য হয় না, আমাকে এখান থেকে বের করে একটু কিনারায় খাই দেন, যাতে করে আযাব কম হয়।
তো আল্লাহ তাআলা জাহান্নাম থেকে ওই বান্দাকে বের করে প্রথমে কিনারায় রাখবেন।
আল্লাহ তাআলা জাহান্নাম থেকে ওই বান্দাকে বের করে প্রথমে কিনারায় রাখবে।
কিনারায় রাখার পরে আল্লাহ তাআলা যতদিন চাইবেন ততদিন ওই বান্দা চুপ থাকবে।
কিনারায় রাখার পরে আল্লাহ তাআলা যতদিন চাইবেন ততদিন ওই বান্দা চুপ থাকবে।
এরপরে ওই বান্দা ওই কিনারায় থাকার পরে দূরে একটা দেখবে গাছ, সুন্দর গাছ, গাছের নিচে ছায়া, থাকার সুন্দর আরাম আয়েশ।
এরপরে ওই বান্দা ওই কিনারায় থাকার পরে দূরে একটা দেখবে গাছ, সুন্দর গাছ, গাছের নিচে ছায়া, থাকার সুন্দর আরাম আয়েশ।
তখন আল্লাহকে বলবে আল্লাহ, তখন আহ আল্লাহ তাআলা বলবেন যে বান্দা তুমি কি চাও?
তখন আল্লাহকে বলবে আল্লাহ, তখন আল্লাহ তাআলা বলবেন যে বান্দা তুমি কি চাও?
তখন বলছে আল্লাহ আমার আর কোনো দাবি নেই, একটাই দাবি, ওই যে একটা গাছ দেখা যায় ওই গাছের নিচে আমার একটু আশ্রয়ের ব্যবস্থা করে।
তখন বলছে আল্লাহ আমার আর কোনো দাবি নেই, একটাই দাবি, ওই যে একটা গাছ দেখা যায় ওই গাছের নিচে আমার একটু আশ্রয়ের ব্যবস্থা করে।
আল্লাহ তাআলা বলছেন আর কিছু চাইবে না তো?
আল্লাহ তাআলা বলছেন আর কিছু চাইবে না তো?
তো বলছে না আল্লাহ আমি আর কিছু চাবো না।
তো বলছে না আল্লাহ আমি আর কিছু চাবো না।
এরপরে ওই বান্দাকে আল্লাহ তাআলা গাছের ছায়াই দেবেন।
এরপরে ওই বান্দাকে আল্লাহ তাআলা গাছের ছায়াই দেবেন।
দেওয়ার পরে আল্লাহ যতদিন তাকে তৌফিক দেবেন ততদিন চুপ থাকবেন।
দেওয়ার পরে আল্লাহ যতদিন তাকে তৌফিক দেবেন ততদিন চুপ থাকবেন।
আল্লাহ সাথে ওয়াদা করেছে আর কি চাবে না।
আল্লাহ সাথে ওয়াদা করেছে আর কি চাবে না।
সময় পার হয়ে গেছে, আবার ডাকছে আল্লাহ।
পার হয়ে গেছে, আবার ডাকছে আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বান্দা ওয়াদা করেছিলে আর কিছু চাবা না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বান্দা ওয়াদা করেছিলে আর কিছু চাবা না।
তখন সেই বান্দা আবার বলল, আল্লাহ আমার শেষ একটা দাবি, আমি আর চাবো না।
তখন সেই বান্দা আবার বলল, আল্লাহ আমার শেষ একটা দাবি, আমি আর চাবো না।
বলো বলো বান্দা তোমার কি দাবি, তুমি বলো তোমার শেষ দাবি কি?
বলো বান্দা তোমার কি দাবি, তুমি বলো তোমার শেষ দাবি কি?
তখন বান্দা বলবে আল্লাহ জান্নাতের ভিতরে দেওয়ার দরকার নেই, এই গাছের নিচে আছি, ওই যে দেখা যায় জান্নাতের গেট দেখা যায়, জান্নাতের বাউন্ডারি দেখা যায়, আমাকে যদি জান্নাতের কাছে গেটে একটু বসার সুযোগ করে দিতেন তাহলে আমি আপনার কাছে আর কিছু চাইতাম না, আর কিছুই চাবো না আল্লাহ, আমার মনের একটা চাওয়া আমার জান্নাতের গেটের সামনে বসার সুযোগ করে দিন।
তখন বান্দা বলবে আল্লাহ জান্নাতের ভিতরে দেওয়ার দরকার নেই, এই গাছের নিচে আছি, ওই যে দেখা যায় জান্নাতের গেট দেখা যায়, জান্নাতের বাউন্ডারি দেখা যায়, আমাকে যদি জান্নাতের কাছে গেটে একটু বসার সুযোগ করে দিতেন তাহলে আমি আপনার কাছে আর কিছু চাইতাম না, আর কিছুই চাবো না আল্লাহ, আমার মনের একটা সুযোগ করে দিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা তুমি আমার কাছে আর কিছু চাইবে না তো?
আল্লাহ বলেন, তুমি আমার কাছে আর কিছু চাইবে না তো?
তখন বান্দা বলে আল্লাহ আমার এই শেষ দাবি আমি আর চাবো না।
তখন বান্দা বলে আল্লাহ আমার এই শেষ দাবি আমি আর চাবো না।
আল্লাহ তাআলা অনুগ্রহ করে দয়া করে ওই বান্দাকে জান্নাতের গেটের কাছে বসার সুযোগ করে দিবেন।
আল্লাহ তাআলা অনুগ্রহ করে দয়া করে ওই বান্দাকে জান্নাতের গেটের কাছে বসার সুযোগ করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন তৌফিক দেন ওই বান্দা জান্নাতের গেটে চুপ করে বসে থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন তৌফিক দেন ওই বান্দা জান্নাতের গেটে চুপ করে বসে থাকবে।
আবার আল্লাহকে ডেকে বলবে আল্লাহ।
আবার আল্লাহকে ডেকে বলবে আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন বান্দা কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা কি বললে আর কোনো দাবি নেই, আবার তুমি কি বলতেছো বলো?
বললে আর কোনো দাবি নেই, আবার তুমি কি বলতেছো বলো?
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলবেন তখন ওই বান্দা বলবে, আল্লাহ জান্নাতের গেটের সামনে আছি, আমি এখান থেকে দেখতে পারছি জান্নাতের না জনে আমার জান্নাতের ভিতরে কত আনন্দ করে সবাই ঘোরে, জান্নাতের ফলগুলো খাই, জান্নাতের পাখিগুলো খাই, জান্নাতে আরাম আয়েশ করে সুন্দর সুন্দর দেখে আর মন মানাতে পারি না, মনে চাই যদি একটু জান্নাতে যেতে পারতাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলবেন, তখন ওই বান্দা বলবে, আল্লাহ জান্নাতের গেটের সামনে আছি, আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের নাজনে আমার জান্নাতের ভিতরে কত আনন্দ করে সবাই ঘোরে, জান্নাতের ফলগুলো খাই, জান্নাতের পাখিগুলো খাই, জান্নাতে আরাম আয়েশ করে সুন্দর সুন্দর দেখে আর মন মানাতে পারি না, মনে চাই যদি একটু জান্নাতে যেতে পারতাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বান্দার কথা শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা বলেছিলে আর কোনো দাবি করবে না, কিন্তু তুমি তো আবার দাবি করলে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বান্দার কথা শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা বলেছিলে আর কোনো দাবি করবে না, কিন্তু তুমি তো আবার দাবি।
বনি আদম আসলে তার কথায় সে ঠিক থাকতে পারে না।
বনি আদম আসলে তার কথায় সে ঠিক থাকতে পারে না।
তো বনি আদম যখন এই দাবি করেছে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার দয়া এবার ঢেলে দিবেন।
তো বনি আদম যখন এই দাবি করেছে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার দয়া এবার ঢেলে দিবেন।
আমরা কি বুঝছি?
আমরা কি বুঝছি?
আমরা আলামিনের আলোচনা শুনছি যে আলামিন বিশ্বটা কত বড়, এটা বোঝার জন্য এই ঘটনাটি আমি টানলাম।
আমরা আলামিনের আলোচনা শুনছি যে আলামিন বিশ্বটা কত বড়, এটা বোঝার জন্য এই ঘটনাটি আমি টানলাম।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেখবে বান্দা আবার আমার কাছে দাবি করে জান্নাতের ভিতরে দেওয়ার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন সেই বান্দাকে বলবেন, বান্দা তুমি জান্নাতে যেতে চাচ্ছ, তুমি যেই দুনিয়ায় ছিলে, আমরা এখন যেই দুনিয়ায় আছি, আল্লাহ বলবে বান্দাকে বলবেন যে বান্দা তুমি যেই দুনিয়াতে ছিলে সেই দুনিয়া দুনিয়ার দশ দুনিয়ার সমান যদি জান্নাত দেওয়া হয় তাহলে কি তুমি খুশি হবে?
তো আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেখবে বান্দা আবার আমার কাছে দাবি করে জান্নাতের ভিতরে যাওয়ার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন সেই বান্দাকে বলবেন, বান্দা তুমি জান্নাতে যেতে চাচ্ছ, তুমি যেই দুনিয়ায় ছিলে, আমরা এখন যে দুনিয়ায় আছি, আল্লাহ বলবে বান্দাকে বলবেন যে বান্দা তুমি যেই দুনিয়াতে ছিলে সেই দুনিয়া দুনিয়ার দশ দুনিয়ার সমান যদি জান্নাত দেওয়া হয় তাহলে কি তুমি খুশি হবে?
তখন সেই বান্দাটা বলতেছে, আল্লাহ আপনি আমার সাথে ঠাট্টা করতেছেন?
তখন সেই বান্দাটা বলতেছে, আল্লাহ আপনি আমার সাথে ঠাট্টা করতেছেন?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে আল্লাহ তাআলা এমন অফার দিয়েছে তাকে, সে মানে বিশ্বাসে তার আকলে কুলাচ্ছে না যে এত বিশাল জান্নাত আমি কি করব, আমি তো ছিলাম সেই জাহান্নামের তলায় পড়ে কোন রকম দাবি করে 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 আল্লাহর কাছে একটু চেয়ে চেয়ে আমার এখানে এই পর্যন্ত আসলাম।
মানে আল্লাহ তাআলা এমন অফার দিয়েছে তাকে, সে মানে বিশ্বাসে তার আকলে কুলাচ্ছে না যে এত বিশাল জান্নাত আমি কি করব, আমি তো ছিলাম সেই জাহান্নামের তলায় পড়ে কোন রকম দাবি করে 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 আল্লাহর কাছে একটু চেয়ে চেয়ে আমার এখানে এই পর্যন্ত আসলাম।
আবার আল্লাহ আমাকে শেষমেশ বলতেছে কি যে আমি জান্নাতে যেতে চাচ্ছি।
আবার আল্লাহ আমাকে শেষমেশ বলতেছে কি যে আমি জান্নাতে যেতে চাচ্ছি।
আল্লাহ বলছে তুমি যেই দুনিয়ায় ছিলে ওই দুনিয়ার দশ দুনিয়ার সমান যদি তোমাকে জান্নাতে দেওয়া হয় তাহলে কি তুমি যাবে?
আল্লাহ বলছে তুমি যেই দুনিয়ায় ছিলে ওই দুনিয়ার দশ দুনিয়ার সমান যদি তোমাকে জান্নাত দেওয়া হয় তাহলে কি তুমি যাবে?
তখন সে বান্দা খুশি হয়ে গেছে।
তখন সে বান্দা খুশি হয়ে গেছে।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা
তখন আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দা
তুমি আর বলেছিলে কোনো দাবি করব না, কিন্তু শেষ দাবি করলে জান্নাতে প্রবেশ করার জন্য।
তুমি আর বলেছিলে কোনো দাবি করব না, কিন্তু শেষ দাবি করলে জান্নাতে প্রবেশ করার জন্য।
বান্দা তুমি শুনে রেখে দাও, তুমি সর্বশেষ জান্নাতি ব্যক্তি, তোমার সব থেকে ছোট জান্নাত আমি আল্লাহ তাআলা তোমার জন্য বরাদ্দ করে দিলাম।
বান্দা তুমি শুনে রেখে দাও, তুমি সর্বশেষ জান্নাতি ব্যক্তি, তোমার সব থেকে ছোট জান্নাত আমি আল্লাহ তাআলা তোমার জন্য বরাদ্দ করে দিলাম।
সেই ছোট জান্নাতটা কতটুকু বান্দা তুমি জানো?
সেই ছোট জান্নাতটা কতটুকু বান্দা তুমি জানো?
সেই ছোট জান্নাতটা আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ সব থেকে ছোট জান্নাত যাকে দিবেন, আমরা যেই দুনিয়ায় বসবাস করি এই দুনিয়ার দশ দুনিয়ার সমান বিশাল বড় জান্নাত আল্লাহ তাআলা দান করবেন।
সেই ছোট জান্নাতটা আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ সব থেকে ছোট জান্নাত যাকে দিবেন, আমরা যেই দুনিয়ায় বসবাস করি এই দুনিয়ার দশ দুনিয়ার সমান বিশাল বড় জান্নাত আল্লাহ তাআলা দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের কাছে বিশাল, কিন্তু ওইটা হলো সব থেকে ছোট জান্নাত।
আমাদের কাছে বিশাল, কিন্তু ওইটা হলো সবথেকে ছোট জান্নাত।
তাহলে কত জায়গা আছে, কত ইমানদার বান্দা আছে, তারা মারা গেলে আল্লাহ তাআলা তাদের জান্নাত দিবেন।
তাহলে কত জায়গা আছে, কত ইমানদার বান্দা আছে, তারা মারা গেলে
তাহলে কি বিশাল জায়গা, এরিয়া আল্লাহ তাআলার ভান্ডারে আছে, আমাদের জেহেনে কুলাবে না, আমাদের মেধায় কুলাবে না।
জান্নাত দিবেন। তাহলে কি বিশাল জায়গা, এরিয়া আল্লাহ তাআলার ভান্ডারে আছে, আমাদের জেহেনে কুলাবে না, আমাদের মেধায় কুলাবে না।
আমরা চিন্তা করতে গেলে আমরা দিশেহারা হয়ে যাব, আমরা খেয়েই হারিয়ে ফেলবো।
আমরা চিন্তা করতে গেলে আমরা দিশেহারা হয়ে যাব, আমরা খেয়েই হারিয়ে ফেলবো।
আমাদের চিন্তা করতে করতে মাথার ব্রেন সব যদি শেষ হয়ে যায়, তাও কি বোঝার সেই মেধা আল্লাহ তাআলা কি আমাদের দেননি সেই পর্যন্ত।
আমাদের চিন্তা করতে করতে মাথার ব্রেন সব যদি শেষ হয়ে যায়, বোঝার সেই মেধা আল্লাহ তাআলা কি আমাদের দেননি সেই পর্যন্ত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা
আল্লাহ তাআলার অনুমতি ব্যতীত কেউ কোনো জ্ঞান আয়ত্ত করতে পারে না।
আল্লাহ তাআলার অনুমতি ব্যতীত কেউ কোনো জ্ঞান আয়ত্ত করতে পারে না।
কোনো বিজ্ঞানী আজও পর্যন্ত আমরা যে প্রথম আসমান পর্যন্ত কতদূর আসমান, এরপরে কি আছে, প্রথম আসমান শেষ খুঁজে পেল না, কিন্তু আমি এখানে বসে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান এবং জান্নাতের সর্বনিম্ন জান্নাত কতটুকু হবে এটা বলে দিলাম।
কোনো বিজ্ঞানী আজও পর্যন্ত আমরা যে প্রথম আসমান পর্যন্ত কতদূর আসমান, এরপরে কি আছে, প্রথম আসমান শেষ খুঁজে পেল না, কিন্তু আমি এখানে বসে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান এবং জান্নাতের সর্বনিম্ন জান্নাত কতটুকু হবে এটা বলে দিলাম।
এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন।
এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন।
সেই হিসাবে আমরা সেখান থেকে আল্লাহ তাআলার যে ইলম জ্ঞান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা পেয়েছি সেটাই মাত্র জানিয়ে দিলাম।
সেই হিসাবে আমরা সেখান থেকে আল্লাহ তাআলার ইলম জ্ঞান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা পেয়েছি, সেটাই মাত্র জানিয়ে দিলাম।
বিজ্ঞানীরা এর ধারে কাছেও যেতে পারবে না।
বিজ্ঞানীরা এর ধারে কাছে যেতে পারবে না।
পৃথিবীর ভিতরে এমন জায়গা আছে নরওয়েতে ছয় মাস দিন হয়, ছয় মাস রাত হয়।
পৃথিবীর ভিতরে এমন জায়গা আছে নরওয়েতে ছয় মাস দিন হয়, ছয় মাস রাত হয়।
এটা আল্লাহ তাআলার কুদরতে হয়।
এটা আল্লাহ তাআলার কুদরতে হয়।
আল্লাহ যেখানে ইচ্ছা সেখানে রাত বৃদ্ধি করেন, দিন।
আল্লাহ যেখানে ইচ্ছা সেখানে রাত বৃদ্ধি করেন, দিন।
এই যে শীতকালে, শীতকালে আমাদের রাত বড় করে দেন কে?
এই যে শীতকালে, শীতকালে আমাদের রাত বড় করে দেন কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
আবার যখন গরম আসে রাতকে ছোট করে দেন, দিনকে বড় করে দেন।
আবার যখন গরম আসে রাতকে ছোট করে দেন, দিনকে বড় করে দেন।
ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রাত্র দিনের পরিবর্তনের মাধ্যমে লায়াতিল লিউলিল আলবাব, জ্ঞানী সম্প্রদায়দের জন্য রয়েছে নিদর্শন শিক্ষা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রাত্র দিনের পরিবর্তনের মাধ্যমে লায়াতিন লিউলিল আলবাব, জ্ঞানী সম্প্রদায়দের জন্য রয়েছে নিদর্শন শিক্ষা।
তারা চিন্তা করবে কিভাবে গরমের সময় এই রাত ছোট হয়ে যায়, শীতের সময় রাত বড় হয়ে যায়।
তারা চিন্তা করবে কিভাবে গরমের সময় এই রাত ছোট হয়ে যায়, শীতের সময় রাত বড় হয়ে যায়।
কেউ করে না, কারো ক্ষমতা নেই।
কেউ করে না, কারো ক্ষমতা নেই।
এই কাজ করেন কে?
এই কাজ করেন কে?
সবাই চিল্লায় বলুন, কে করেন?
সবাই চিল্লায় বলুন, কে করেন?
আল্লাহ করেন, আল্লাহ তিনি করেন।
আল্লাহ করেন, আল্লাহ তিনি করেন।
আমরা যে পৃথিবীতে বসবাস করি, এই পৃথিবীর ভিতরে এমন আছে যে নামিবিয়ার মরুভূমি, যেখানে সাদা হয়, নীল হয়, এদের বয়স পঁচাত্তর বছর করেও থাকে।
আমরা যে পৃথিবীতে বসবাস করি, এই পৃথিবীর ভিতরে এমন আছে যে নামিবিয়ার মরুভূমি, যেখানে সাদা হয়, নীল হয়, এদের বয়স পঁচাত্তর বছর করেও থাকে।
মরুভূমিতে যদি আপনি যান, আপনি আপনার আপনার খেয়ে হারিয়ে ফেলবেন যে কি বিশাল মরুভূমি।
মরুভূমিতে যদি আপনি যান, আপনি আপনার আপনার খেয়ে হারিয়ে ফেলবেন যে কি বিশাল মরুভূমি।
আপনার চোখের দৃষ্টি যতদূর যায়, আপনার চোখের দৃষ্টির ততদূর পর্যন্ত মরুভূমি পর্যন্ত পৌঁছাতে পারবে না।
আপনার চোখের দৃষ্টি যতদূর যায়, আপনার চোখের দৃষ্টি ততদূর মরুভূমি পর্যন্ত পৌঁছাতে পারবে না।
এরম বিশাল বিশাল মরুভূমি এবং চূড়াই মরুভূমি থাকে।
এরকম বিশাল বিশাল মরুভূমি এবং চূড়াই মরুভূমি থাকে।
বিভিন্ন নিদর্শন, বালি, মাটির নিচেই যে বালি আছে, বালি কিন্তু চোরাই বালি আছে, যে বালি চলন্ত বালি, পানি যেমন করে ঢেউ খেলে খেলে চলে, এই বালিগুলো আল্লাহ তাআলার হুকুমে এই বালিগুলো চলে।
বিভিন্ন নিদর্শন, বালি, মাটির নিচে যে বালি আছে, বালি চোরাই বালি আছে, যে বালি চলন্ত বালি, পানি যেমন করে ঢেউ খেলে খেলে চলে, এই বালিগুলো আল্লাহ তাআলার হুকুমে এই বালিগুলো চলে।
আপনি যদি এক মিনিট ওই বালিতে পা রাখেন, আপনার নিচে নিয়ে চলে যাবে, আপনি আর উঠতে পারবেন না।
আপনি যদি এক মিনিট ওই বালিতে পা রাখেন, আপনার নিচে নিয়ে চলে যাবে, আপনি আর উঠতে পারবেন না।
ঠিক মরুভূমির যে বালিগুলো আছে, মরুভূমি এরকম পানির মতো চলে।
ঠিক মরুভূমির যে বালিগুলো আছে, মরুভূমি এরকম পানির মতো চলে।
আল্লাহ তাআলার ইশারায়, আল্লাহ তাআলার হুকুমে যেখানে ইচ্ছা উঁচু হয়ে যায়, নিচ হয়ে যায়, এগুলো আল্লাহ তাআলাই করেন।
আল্লাহ তাআলার ইশারায়, আল্লাহ তাআলার হুকুমে যেখানে ইচ্ছা উঁচু হয়ে যায়, নিচ হয়ে যায়, এগুলো আল্লাহ তাআলাই করেন।
একটি গাছ, আপনি শুনলে অবাক হবেন যে একটি গাছ এক লক্ষ লিটার পানি ধারণ করতে পারে।
একটি গাছ, আপনি শুনলে অবাক হবেন যে একটি গাছ এক লক্ষ লিটার পানি ধারণ করতে পারে।
একটা গাছ কয় লক্ষ?
একটা গাছ কয় লক্ষ?
এক লক্ষ লিটার পানি ধারণ করতে পারে একটা গাছ।
এক লক্ষ লিটার পানি ধারণ করতে পারে একটা গাছ।
তাকে বাওয়াব গাছ বলা হয়।
তাকে বাওয়াব গাছ বলা হয়।
তাকে কি গাছ বলা হয়?
তাকে কি গাছ বলা হয়?
বাওয়াব গাছ।
বাওয়াব গাছ।
এক লক্ষ লিটার মানে একশোটি এক হাজার যে পানির ট্যাঙ্ক আমাদের ছাদের উপরে আমরা লাগাই এক হাজার লিটারের, এই এক হাজারটা একশো এক হাজার লিটারের পানির ট্যাঙ্কের ভিতরে যেই পানি ধরে, একটা গাছের ভিতরে আল্লাহ তাআলা সেই পরিমাণ পানি ধারণ করার ক্ষমতা দিয়েছেন।
এক লক্ষ লিটার মানে একশোটি এক হাজার যে পানির ট্যাঙ্ক আমাদের ছাদের উপরে আমরা লাগাই এক হাজার লিটার, এক হাজারটা একশো এক হাজার লিটারের পানির ট্যাঙ্কের ভিতরে যেই পানি ধরে, একটা গাছের ভিতরে আল্লাহ তাআলা সেই পরিমাণ পানি ধারণ করার ক্ষমতা দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই গাছকে পানির ট্যাঙ্কও বলা হয়।
এই গাছকে পানির ট্যাঙ্কও বলা হয়।
এই গাছটা নয় প্রজাতির হয়।
এই গাছটা নয় প্রজাতির হয়।
ছয়টি হয় মাদাগাস্কারে, দুইটি হয় আফ্রিকায় এবং একটি হয় অস্ট্রেলিয়াতে।
ছয়টি হয় মাদাগাস্কারে, দুইটি হয় আফ্রিকায় এবং একটি হয় অস্ট্রেলিয়াতে।
পাঁচ থেকে তিরিশ মিটার পর্যন্ত লম্বা হয় এই গাছ।
পাঁচ থেকে তিরিশ মিটার পর্যন্ত লম্বা হয় এই গাছ।
অস্ট্রেলিয়াতে এই গাছকে বোতল গাছও বলা হয়, যেহেতু বোতলের ভিতরে অনেক পানি ধরে, এজন্য এই গাছকে বোতল গাছও বলা হয়।
অস্ট্রেলিয়াতে এই গাছকে বোতল গাছও বলা হয়, যেহেতু বোতলের ভিতরে অনেক পানি ধরে, এজন্য এই গাছকে বোতল গাছও বলা হয়।
এইভাবে আমাদের অজানা অনেক তথ্য এই পৃথিবীর ভিতরে আছে, যেমন সুরখাব পাখি।
এইভাবে আমাদের অজানা অনেক তথ্য এই পৃথিবীর ভিতরে আছে, যেমন সুরখাব পাখি।
এই পাখির হলো রাগ রাগিনীর সুর এর কণ্ঠে আল্লাহ তাআলা দিয়েছেন।
এই পাখির হলো রাগ রাগিনীর সুর এর কণ্ঠে আল্লাহ তাআলা দিয়েছেন।
কণ্ঠের ভিতরে আল্লাহ তাআলা এমন সুর, সুরের ঝংকার দিয়েছেন, সেই পাখি যখন গাছের ডালে বসে, পাতায় বসে, তার সুরলিত কণ্ঠে যখন সুর তুলত, সেই সুরের ঝংকারে আগুন হয়ে সেই ডালগুলো পড়ে যেত, এমনকি পাখিও পড়ে যেত।
কণ্ঠের ভিতরে আল্লাহ তাআলা এমন সুর, সুরের ঝংকার দিয়েছেন, সেই পাখি যখন গাছের ডালে বসে, পাতায় বসে, তার সুরলিত কণ্ঠে যখন সুর তুলত, সেই সুরের ঝংকারে আগুন হয়ে সে ডালগুলো পড়ে যেত, এমনকি পাখিও পড়ে যেত।
এই পাখি জুলকারনাইন এর জামানায় পাওয়া যেত, এখন বিরল হয়ে গেছে।
এই পাখি জুলকারনাইন এর জামানায় পাওয়া যেত, এখন বিরল হয়ে গেছে।
এই পাখি পাখি এখন আর পাওয়া যায় না।
এই পাখি পাখি এখন আর পাওয়া
أجتاز السماء جلالا فأزيد أس.